আসসালামু আলাইকুম। আমরা আজকে এসেছি একজন বলা যায় যে অনেক বড় চাষি, যাদের হলো কলা এবং ড্রাগন চাষ করে। একটা মানুষের যে স্বপ্নগুলো থাকে যে একটা গাড়ি, একটা বাড়ি, একটা নারী, তো মোটামুটি ওনার তিনটায় অলোকে। আর মোটামুটি স্বাবলম্বী উনি, মানে বলা যায় যে ভালো স্বাবলম্বী। তো উনি দীর্ঘদিন অনেক দক্ষ চাষি, উনি অনেক দিন থেকে কলা চাষ করে আসে। প্রায় উনিও ওনারও প্রায় লাখখানেক কলার মতো চাষাবাদ করে থাকে। এবছর এনার ড্রাগন খেতে উনি ইচ্ছাকৃতভাবে একটু যত্ন কম করছে, তো আমাদেরকে আজকে ইনভাইট করছে, আমরা আজকে এসেছি, তো আমরা তার সাথে পরিচয় হব। ভাই আমাদের ভাই কথা বলবে। ভাই আপনি একটু বলেন প্লিজ, আপনার ঠিকানা পরিচয় দিয়ে আপনি একটু আপনার ডিটেলস বলেন।
আসসালামু আলাইকুম। সখীপুর উপজেলা, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, আমার এই বাগান। আমি মোজাম্মেল ভাইয়ের পরামর্শেই প্রতি বছর বাগান করি, বাগান ভালো হয় আলহামদুলিল্লাহ। তবে এবছর নিজ ইচ্ছাই ড্রাগনের বাজার কম থাকাতে একটু যত্ন কমিয়ে দিছি, যাতে এই বর্ষার সিজনে যত্নটা বাড়াইয়া দিব, ওই তখন যদি ভালো প্রফিট আসে আসবে, এই একটা আশার উপরেই মানে আসি। যেহেতু ছয় মাস ফল ধরে, দুই মাসের জন্য আমি যত্ন একেবারেই অফ রাখছিলাম।
আচ্ছা আচ্ছা। তো আমরা যে বাগানে আছি, তো ভাইয়ের বাগান মোটামুটি খুব কম যত্ন করলেও আশা করি আশানুরূপ আমরা ফল দেখতে পাচ্ছি, মোটামুটি ভালো ফলন হয়েছে। তো আমরা এখন যেটা দেখতে পাচ্ছি, তো আমরা ওনার বাগানে দেখতে পাচ্ছি ওই লাল মরিচা যে ছত্রাকটা আছে সেই ছত্রাকের আক্রমণ, এটির জন্য হলো কপার অক্সিক্লোরাইড গ্রুপের ওষুধ আমরা স্প্রে করার জন্য সাজেস্ট করছি। আর পাশাপাশি আমরা মিলিবাগের আক্রমণ দেখতে পাচ্ছি। আর মিলিবাগের জন্য আপনারা জানেন যে হলো মার্শাল খুব ভালো কাজ করে, মার্শালদের দিতে বলছি লিটারে তিন এম এল করে। আর যেহেতু এখন উনি যত্ন নিচ্ছে, তো আমরা এখানে দেখতে পাচ্ছি আপনার গাছে যদি দ্রুত আরও মানে ফলবান করার জন্য প্রথমে রোগ এবং পোকা দমন করে নেওয়ার পরে যদি পিজি ম্যাক্স লিটারে দুই এম এল করে যদি বিকালে স্প্রে করে দেয় এবং সারের সাথে মাটিতে দেয়, তাহলে প্রচুর পরিমাণে ফল চলে আসবে। আর সাধারণত যে কোনো গাছেই ফসলের দাম কম হোক বেশি হোক, যে কোনো ফসলের হলো যদি যত্ন নেওয়া যায় তা তাহলে কোনো না কোনো সময় কিন্তু দাম ঠিকই পাওয়া যাবে। তো আমরা দেখতে পাচ্ছি যে ড্রাগন মার্শাল্লাহ এখনও খারাপ না, কিন্তু বাট যত্নটা আরেকটু বেশি নিলে হয়তো ড্রাগনটা একটু বড় হইতো, ফলের পরিমাণটা বেশি থাকতো, আর গাছগুলো হলো রোগ আক্রান্ত থাকতো না।
হুম হুম।
আসসালামু আলাইকুম। মোজাম্মেল ভাইকে অসংখ্য ধন্যবাদ মোজাম্মেল ভাই আমাকে আমার বাগানে আসার জন্য এবং সঠিক পরামর্শ দেওয়ার জন্য। মোজাম্মেল ভাই আমার বন্ধু, আবার কৃষিবিদ কৃষিবিদও। এই সুবাদে মোজাম্মেল ভাই আমি চাইলেই চলে আসে। হ্যাঁ, মোজাম্মেল ভাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ।
আমি চাই যে আমাদের চাষিরা আমাকে ঠিক এভাবেই ভালোবাসুক, কেউ বন্ধু ভাবুক, কেউ ভাই ভাবুক, খুব কাছের মানুষ ভাবুক। তো তখনই ভালো কিছু সম্ভব করা উভয়ের জন্য সম্ভব, যখন একে অপরের সাথে পরিপূরক হিসাবে আমরা কাজ করে যাব। সকলকে ধন্যবাদ আমাদের এই ভিডিও দেখার জন্য। আপনাদের সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।